Please চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
সমস্ত রকম রাজনীতির ঊর্ধ্বে গিয়ে মানুষের প্রতি ভালোবাসাটাই কোথাও গিয়ে একটা নৈতিক কর্তব্যের জায়গায় চলে আসে। সেই জায়গা থেকে সৃজন ভট্টাচার্যের প্রতি আমার ভালোবাসাটা বরাবরই ভীষণ রকম গভীর। তার কথাবার্তা, তার শব্দচয়ন, তার মানুষের প্রতি যে দায়বদ্ধতা এবং ভবিষ্যতে মানুষের জন্য কাজ করবার যে খিদে, সেটা বরাবরই তার ওই চোখ দুটোতে যেন প্রকাশ পায়। এবং বিশেষ করে তার ওই মুখের যে সবসময় যে হাসিটা লেগে থাকে, সেটা বরাবরই একজন মানুষ হিসেবে বড্ড বেশি হৃদয় ছুঁয়ে যায়। আজকে বারুইপুর পূর্ব কেন্দ্রের চালতাবেড়িয়া গ্রামে প্রচারে গিয়ে সৃজন ভট্টাচার্যকে দেখা গেল যে বেশ কিছু গ্রামবাসী ছেলেদের সঙ্গে, তরুণ ছেলেদের সঙ্গে ভলিবল খেলতে। এবং আমরা দেখলাম শুধু সৃজনদা ভলিবল খেললেন না, তিনি কিন্তু পয়েন্টও তুলেছেন। তো আমি চাইবো একজন মানুষ, একজন রাজনৈতিক ব্যক্তি হিসেবে তিনি সবসময়ই এরকমভাবে মানুষের সঙ্গে থাকুন এবং মানুষের জন্যে কাজ তো অবশ্যই করবেন। এবং আমি খুব ব্যক্তিগতভাবেই চাইবো যে আগামী যে লোকসভা vote, সেই ভোটে যেন যাদবপুর কেন্দ্র থেকে সৃজনদা অবশ্যই জয়ী হয়। পাশে থাকবেন সবাই সৃজনদার।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.